দেবে বলে উনি এখন তৃণমূলে একটা বড় সংবাদ পেয়েছে, আপনারা জানেন। তো সেই কাসেম সিদ্দিকীকে নিয়ে এখন বাংলার মানুষ কাসেম সিদ্দিকী ভাইজানকে মানুষ কিন্তু খারাপ নজরে দেখছে। কেন বলছি? উনি কিন্তু বলেছিল মানে আইএসএফকে অক্সিজেন দেব, আইএসএফকে অক্সিজেন, ওরা আইএসএফেরা আইএসএফের কর্মীরা অক্সিজেন নেবে না, নেবে না বলে ওনাকে প্রস্তাব দেওয়া হয়নি। ভালো করে বুঝবেন, অক্সিজেন নেবে না বলে ওখানে আইএসএফের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়নি। কিন্তু তৃণমূলে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে ওনারকে হাতকে মজবুত করে ওনার কর্মীদের যারা ভোট দেবে তাদেরকে অক্সিজেন দেবে পীরজাদা কাসেম সিদ্দিকী। তাহলে দু হাজার ছাব্বিশে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা একটা সিট পেয়েছে, একটা সিট পেয়ে দুশো চুরানব্বইটা বিধায়ককে হিলিয়ে রেখে দিয়েছে নওশাদ সিদ্দিকী। বাস্তব বলছি ভাইজান, কেন আমরা সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি তো, আমরা তো সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি একটা বিধায়ক একটা বিধায়ক দুশো চুরানব্বইটা বিধায়ককে হিলিয়ে রেখে দিয়েছে, সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি ভাইজান, বলা বলি কথা। আর আপনারা জানেন যে আমি মানুষের কাছে লাইফে সত্যটা তুলে ধরি। তাহলে দু হাজার ছাব্বিশে এই যে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক, সেই নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ লাইফে এসেছি। জানি আপনারা কে কোথায় থেকে দেখছেন, আমার বন্ধুরা অবশ্যই আসবে, যারা আমাকে ফলো করে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তারা অবশ্যই তারা আমার চ্যানেলে আসবে। তো ভাই সে কথা পরে হবে, ঠিক আছে? তো সেই নিয়ে আপনাদের কাছে এসেছি আমি আপনাদের কাছে লাইভে। তো ভাই আমি Fs anarul media যে দু হাজার ছাব্বিশে ভাঙড়ে শওকত মোল্লা কিন্তু খুব ভাঙড়ের মানুষের কাছে যাচ্ছে ভোটের জন্য। ভাঙড়ে যে ভাঙড়ের এম ভাঙড়ের এম এমপি হলো তোমারই তোমার সায়নী ঘোষ, তৃণমূলের সায়নী ঘোষ, ভালো করে বুঝবেন। আর তার সাথে সাথে শওকত মোল্লা কিন্তু ভাঙড়ে খুব ঘুরছে ভোটের জন্য। আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি তো ভাঙড়ে প্রচন্ড ঘুরছে শওকত মোল্লা। কেন জানেন? সে শওকত মোল্লা নওশাদকে ওপেন চ্যালেঞ্জ বলেছে বিধানসভার গেটের সামনে যে দু হাজার ছাব্বিশে ভোট গোনানোর সময় যদি নওশাদকে আইএসএফের দলটাকে নওশাদকে যদি না হারাতে পারে আমি রাজনীতি ছেড়ে দেবো। কিন্তু এখন দেখছি এর আগে কিন্তু শওকত মোল্লা ভাঙড়ে ঘুরঘুর করেনি, এ কয়েকদিন ধরে ভাঙড়ে প্রচন্ড ঘুরঘুর করছে, এদিক ওদিকে গ্রামে বস্তিতে ঘুরছে। কেন জানেন? সেই ভোট গুলে নেবে আর নওশাদকে পরাজিত করবে। আর ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকী পরাজিত হয়ে যায়, জানবে ভাই আইএসএফ দলটার বাংলায় থাকবে না। কিন্তু আমি যতটা জানি নওশাদকে একশোর মধ্যে একশো পার্সেন্ট ভাঙড়ের মানুষ নওশাদকে জয়ী করবে।
কিন্তু মানুষ, কিছু মানুষ যদি অর্থের জন্য, টাকার জন্য যদি বিক্রি হয়ে যায়, তাহলে বন্ধুরা তাহলে আর কিছু করার নেই। অনেক মানুষ তো অনেক মানুষ তো তারা তো তারা রাজনীতি, তারা দালাল হয়ে গেছে, দালাল। দু পাঁচ হাজার টাকা মুখে মেরে দিয়ে তালা মেরে দিল, টেপ মেরে দিল, বাস গল্প শেষ। কিন্তু ভাই বেকার বাংলার মানুষ উচিত শিক্ষা দিবে দু হাজার ছাব্বিশে। বাংলার মানুষ আর ঘাসে মুখ দিয়ে চলে না। আমার কথাগুলো বুঝছেন ভাইরা, যেই যেখান থেকে বুঝছেন আমি বলছি, মানুষ আর ঘাসে মুখ দিয়ে চলে না, ঘাসে মুখ দিয়ে চলে না। দু হাজার ছাব্বিশে উচিত শিক্ষা দিবে কে? বাংলার মানুষ। পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মানুষ আছে, পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মানুষ আছে, এমন কেউ নেই যে বিধায়ক নওশাদ এমএলএ কে কেউ চেনে না। ভাই রাগ করছেন? আমরা দেখতে পাচ্ছি এতদিন দু হাজার একুশ থেকে পঁচিশ পর্যন্ত নওশাদ সিদ্দিকী রাজনীতি ময়দানে এসেছে, এখন অবধি কাউকে গালাগালি খিস্তি বলে পারেনি। কেন রাজনীতি বলে ছোট বড় কথা হতেই পারে, একটা দলকে আর একটা দলের উপর ক্ষোভ তার থাকতেই পারে। বাংলার পশ্চিম বাংলার মানুষ তেত্রিশ তেত্রিশ কোটি মানুষ আছে বাংলায়, যে যাকে পারবে সাপোর্ট করবে, সেটা তার পার্সোনাল ব্যাপার। কিন্তু দু হাজার ছাব্বিশে যে আইএসএফ দলটা পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি ঘরে বাড়ির মানুষের মধ্যে প্রত্যেকটা জায়গাতে কম বেশি আইএসএফ দলটা মানুষের কাছে পৌঁছে গেছে। তাহলে দু হাজার ছাব্বিশে বামফ্রন্ট সিপিএম।